আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহীবাসী, আপনারা সবসময় ছাত্র জনতার সাথে ছিলেন, সত্যের পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন। গত পাঁচ তারিখে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার অর্জনের পরে নগর ভবনে, সার্কিট হাউসে, থানায়, বিভিন্ন জায়গায় যে অরাজকতাগুলো হয়েছে এবং লুটতারাজ হয়েছে, এটার তীব্র নিন্দা জানাচ্ছি। যারা বাসায় এই আবেগে বশীভূত হয়ে সেই মালামালগুলা বাসায় নিয়ে আসছেন, দ্রুত সেগুলো ফেরত দিয়ে আসেন। আসলে এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো ফেরত দিয়ে আসাটাই ভালো। নিজের বিবেক হয়তো সে সময় কাজ করে নাই, আবেগে আবেগতাড়িত হয়েই মানুষ এই ভুলটি করেছে। তো যার যদি যদি সমর্থ থাকে, সম মানে নিজের বিবেক থেকে সেই মালামালগুলা ফেরত দিয়ে আসেন। এগুলো হয়তো বা কয়েকদিন ব্যবহার করবেন, কিছুদিন হয়তো ব্যবহার করবেন, তারপরে এগুলো হয়তো শেষ হয়ে যাবে। কিন্তু এগুলো রাষ্ট্রীয় সম্পদ হিসেবে যদি আপনি মনে করেন যে এটি রাষ্ট্রের কাজে ব্যবহার করা দরকার, তাহলে আপনি দিয়ে আসতে পারেন। আপনার কাছে যদি একটা ছোট ফুলদানিও থাকে, যদি একটা ওই টিস্যু বক্সও থাকে, তাও দিয়ে আসেন। এটা এত বড় কিছু না। আপনি নিয়ে আসছেন, আপনি দিয়ে আসেন, দিয়ে একটা নজিরবিহীন দৃষ্টান্ত আমরা সৃষ্টি করতে পারি। রাজশাহীবাসী হিসাবে আমরা শান্তিপ্রিয়, আমাদের মনটা পদ্মা নদীর মতো বিশাল, আমাদের কি বলবো, আমাদের সব কিছুই ভেতরেই একটা নম্রতা আছে। যেমন সিল্কের ভিতরে একটা নম্রতা, সেই রকম আমাদের রাজশাহী বাসীর ভিতরেও একটা নম্রতা আছে। অতএব সেই নম্র, ভদ্র, বিনয়ী একটা শহরের মানুষ হিসেবে আমরা এই কাজটা করতেই পারি। আমরা নিজের অবস্থান থেকে এই মালামালগুলো ফেরত দিয়ে আসতে পারি। হয়তোবা সারা দেশের কাছে আমরা নজিরবিহীন একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে পারি। আশা করি আগামীকাল সকালবেলায় নগর ভবনের সামনে সবাই তাদের ফেরত তাদের নিয়ে যাওয়া মালামালগুলো ফেরত দিয়ে আসবেন। এই ছিল আমার মেসেজ। যদি আপনার বিবেক থেকে কাজ করে, আপনি অবশ্যই সে মালামালগুলো ফেরত দিয়ে আসেন। এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো ব্যবহার করা আমাদের দরকার নাই। আমাদের বাসায় আছেই তো ভাই, যেটুকু আছে, যেটুকু ছিল সেটুকুই আছে। আর এই ষোলো বছর ধরে, পনেরো বছর ধরে যারা খেতে পায়নি, চোর ছ্যাচোর হয়ে উঠেছে, তাদের থেকে দূরে থাকুন, তাদের থেকে দূরে থাকুন। নিজে নিজের বিবেক থেকে মালামালগুলা ফেরত দিয়ে আসেন। ধন্যবাদ রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম। অনেক অনেক ভালো থাকবেন আপনারা।